বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
কলেজের ছুটিতে বাড়ি এসেছি। ঘুরতে ঘুরতে চলে এলাম আমাদের গ্রামের শেষে সেই বহু পুরানো কালী মন্দিরের সামনে। পথের ধারে সেই কালী মন্দিরটা যেন দৈত্যের মতো দাঁড়িয়ে রয়েছে। মন্দিরের চারিদিকে ফাটল ধরা, দু একটা অশ্বত্থ গাছ উঁকি মারছে সেই মন্দিরের ফাটলগুলি থেকে। চারিদিকের ঝোপঝাড় দিয়ে বিচরণ করছে বিষধর সাপ। বাবার মুখে শুনেছি, আমার তখন 2 বা 3 বছর বয়স, জমিদার উদয়নারায়ণ মা কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরটি নির্মাণ করেন। ছেলেবেলায় অনেকবার এসেছি এই মন্দিরে বাবা মার সঙ্গে। মন্দিরের সামনে ঘন্টাটা বাজানোর জন্য কত আড়ি করতাম। পুরোহিত মশাই বাবাকে বলতেন,
এ ছেলের ভালো বুদ্ধি হবে, লেখাপড়ায় খুব ভালো নাম করবে, তোমার বাবার মুখ উজ্জ্বল করবে। এই নাও বাবা, প্রসাদটা হাতে নাও তো।
এই বলে পুরোহিত মশাই আমার হাতে মা কালীর প্রসাদ দিতেন আর মাথায় মা কালীর চরণের ফুল ছুঁইয়ে দিতেন। তখন খুব সুন্দর দেখতে ছিল এই মা কালীর মন্দিরটি। মায়ের কত অলৌকিক ক্ষমতার কথা শুনতাম। যারা মায়ের আশীর্বাদে ফল পেয়েছেন তাদের পুরো পরিবার পুজো দিতে আসতেন এই মন্দিরে, আর জয় মা জয় মা বলে মাকে বারংবার ডেকে যেতেন। কিন্তু আজ আর এই মন্দিরে কেউ আসেন না পুজো দিতে। মায়ের সেই অলৌকিক ক্ষমতা কোথায় হারিয়ে গিয়েছে। একাকী পড়ে রয়েছে এই পোড়া মন্দিরটা গ্রামের শেষ সীমান্তে। আজ না রয়েছে সেই জমিদার, আর না রয়েছে তার জমিদারত্ব। অনেকের মুখে শুনেছি এই মন্দিরের নিচে রয়েছে একটা বিশাল বড় সুড়ঙ্গ। সেই সুড়ঙ্গের ভেতরে রয়েছে সোনার এক কালীমার প্রতিমা। জমিদার উদয়নারায়ণ রোজ রাতে গরুর গাড়ি করে আসতেন এই মন্দিরে, সোজা চলে যেতেন ওই সুড়ঙ্গের ভেতরে সোনার তৈরি সেই মা কালীর প্রতিমার সামনে। অনেক সময় ধরে পুজো করতেন তিনি। ভোরের সময় ফিরে আসতেন।
হঠাৎ একদিন সে জমিদার নিখোঁজ হয়ে যান। অনেক খোঁজ চালানোর পরও কোনো সংবাদ মেলেনি। তারপর থেকে ধীরে ধীরে মন্দিরে লোকজনের আশাও কমতে থাকলো। হঠাৎ একদিন মন্দিরের পুরোহিতও নিখোঁজ হয়ে যান। পুরোহিত না থাকায় অনেকে লোভ লালসায় মন্দিরের সুড়ঙ্গ থেকে সোনার মা কালীকে চুরি করার চেষ্টা করেছে অনেকবার। তাদের মধ্যে অনেকেই নিখোঁজ হয়ে যান, আবার অনেকে বিষধর সাপের কামড়ে মারা পড়ে। সেই ভয়ে কেউ আর এদিকে আসে না।
কিরে ঋত্বিক, কেমন আছিস?
ওই চলছে রে, গ্রামের প্রায় সব ছেলেরা কাজে খোঁজে শহরে গিয়েছে, তাই একা একা ভালো লাগছে না।
তাহলে বলছি শোন, সুমন কাল রাতে কল করেছিল, ওরও একই অনুভূতি। ও বলল এই ছুটিতে কিছুদিন তোদের বাড়িতে যাবে।
তোরা আসবি? বাহ, তাহলে তো খুব ভালোই হয়। কবে আসবি বল?
কাল সকালে ট্রেনটা ধরবো। তোর বাড়িতে আমরা তিনজন খুব মজা হবে। তুই তাহলে সময় মতো স্টেশনে চলে আসিস, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক সময় স্টেশনে উপস্থিত থাকবো। তোরা সাবধানে আসিস কিন্তু। সমীরণের সঙ্গে কথা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, ঠিক এমন সময় শুনতে পেলাম একটা ঘন্টার শব্দ। শব্দটা আসতে হলেও ঠিক বুঝতে পারলাম দূরে কোথাও পুজো হচ্ছে। গ্রাম তো এখান থেকে অনেক দূরে, সেখান থেকে এত দূর পুজোর ঘন্টার শব্দটা আসতে পারে না, হয়তো আমার মনের ভুল। এই ভেবে পাড়ি দিলাম বাড়ির দিকে। সকাল সকাল পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশনে দাঁড়িয়ে বন্ধুদের জন্য অপেক্ষা করছি। 2 মিনিট ছাড়া ছাড়া হাতে থাকা ঘড়িটার দিকে বারংবার তাকাতে থাকলাম। ট্রেনটা আজ গেল কই? 30 মিনিট আগেই তো আসার কথা ছিল। ধুর, এখনো কেন যে এলো না? একটু পর ট্রেন আসার শব্দ ভেসে উঠল। আমার তখন মাথায় রক্তের চাপে চরম সীমা পেরিয়ে গেছে। যাই স্টেশন মাস্টারের রুম থেকে ট্রেনের রিপোর্টটা নিয়ে আসি।
দুপা বাড়িয়েছি, আবার একটা ট্রেন আসার শব্দ বাতাসে ভেসে উঠল। এবার এটা যাত্রীবাহী ট্রেন। সুমন, এই যে আমি এখানে। তোদের ট্রেন তো প্রায় ঘন্টাখানেক লেট করলো রে।
হ্যাঁ রে, তোকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো তাই না?
ও ঠিক আছে, এবার চল চল, তোদের জন্য একটা রিক্সা ভাড়া করে রেখেছি, যেতে যেতে অনেক কথা হবে। রিক্সাতে বসে তিন বন্ধু মিলে নানান কথাবার্তা চলতে লাগলো। কলেজের প্রথম দিনের কথা, কলেজে কাটানো প্রতিটা মজার মুহূর্ত, কার কাকে ভালো লেগেছিল, কোন টিচারের ক্লাস করতে বিরক্ত বোধ করতাম, এমন আরও নানান কথাবার্তা চলতে লাগলো বন্ধুদের সাথে। এদিকে রিক্সা ছুটে চলেছে গ্রামের মেঠো পথ দিয়ে, কখনো বা রাস্তার পাশ দিয়ে চাষিরা মাথায় ধান নিয়ে হেঁটে চলেছে, কখনো বা হাঁসের দলগুলি রাস্তার এপাশ ওপাশ করে পারাপার করছে, কখনো বা রাস্তার পাশে পুকুরে বড়শি এড়ে মাছ ধরার কোলাহল। এসব দেখতে দেখতে রিক্সাটা চলে এলো আমার বাড়ির সামনে। রিক্সা থেকে নেমে বন্ধুদেরকে নিয়ে গেলাম আমার রুমে। ওদেরকে বসতে বলে আমি আমার বন্ধুদের আসার সংবাদ মাকে দিতে গেলাম। একটু পর রান্নাশাল থেকে মা আমাদের জন্য সুজির হালুয়া ও গরম গরম লুচি নিয়ে এলো। নে নে, তোরা শুরু কর। গরম গরম লুচি আর হালুয়া দেখে আমার অপেক্ষার পালা ভঙ্গ যাচ্ছে, আমি শুরু করলাম।
সমীরণ বলছিল তোদের গ্রামে শেষে নাকি বহু পুরনো একটা কালী মন্দির রয়েছে। আজ বিকেলে ওখানে ঘুরতে গেলে কেমন হয়?
মন্দির তো রয়েছে, তবে
তবে কি? তবে ওখানে যাওয়া নিষেধ নাকি?
যাওয়া নিষেধ তা নয়, তবে বহু বছর হয়ে গেল গ্রামের কেউ ওদিকে যায় না। শুধু আমাদের বয়সী ছেলেরা মাঝে মধ্যে ঘুরতে ঘুরতে ওখানে যায়, তবে তারা সন্ধ্যের আগেই ফিরে আসে।
আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়ব, মন্দিরটা দর্শন করে সন্ধে নামার আগেই ফিরে আসবো। এতে তোর এত কিন্তু কিন্তু ঠেকছে কেন? মন্দিরের সামনে কোনো ভূতের উপদ্রব আছে নাকি?
তেমন কিছু নয় রে। তাহলে বলছি শোন, বাড়িতে একা একা ভালো না লাগায় আমি ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম ওই বিশালাকার পোড়া মন্দিরটার সামনে। দূর থেকে মন্দিরটা দেখতে দেখতে সেই ছেলেবেলাকার পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেল।
তারপর মোবাইল ফোনটা বেজে ওঠায় সেই সব স্মৃতিতে ভাঙড় পড়ল। তখন সূর্যি মামার অস্ত গিয়ে আধো আধো অন্ধকার নেমে এসেছে। ফোনটা সামনে নিয়ে দেখলাম তোর কল। কথা বলা শেষ করে বাড়ি ফেরার উদ্যোগ নিয়েছি, এমন সময় শুনতে পেলাম কোথা থেকে যেন পুজোর ঘন্টা ভেসে আসছে।
তাতে কি হয়েছে? পুজো হলেই পুজোর ঘন্টা বেজে উঠবে, এতে অস্বাভাবিক হওয়ার কি আছে?
অস্বাভাবিক তো বটেই, বহু বছর ধরে ওই মন্দিরে কোনো রকম কোনো পুজো হয় না। তাছাড়া গ্রামের শেষ সীমান্তে রয়েছে ওই মন্দির। গ্রাম থেকে ঘন্টা বাজার শব্দ ভেসে আসা মুশকিল। তাহলে এই শব্দটা এলো কোথা দিয়ে?
ব্যাপারটা তো খুবই ইন্টারেস্টিং। তাহলে তো যেতেই হয় ওখানে। আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়ব আর সন্ধে পর্যন্ত অপেক্ষা করব। যদি তোর কথা মতো আমরাও যদি ঘন্টা বাজার শব্দ শুনতে পাই, তাহলে আমরা এর রহস্য ঠিক বের করবই। তুই কি বলিস সুমন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়, ভারী মজা হবে।
তোরা যখন সিদ্ধান্ত নিয়েই ফেলেছিস তাহলে আমিও রাজি। দুপুরের খাওয়া সেরে বিন্দুমাত্র রেস্ট নেওয়ার পর তিন বন্ধু মিলে রেডি হচ্ছি সেই পোড়া মন্দিরের উদ্দেশ্যে যাব বলে। এমন সময় বাবা আমার রুমে এলেন।
বন্ধুরা মিলে কোথায় যাওয়ার তোড়জোড় চলছে?
না বাবা, মানে ওই আর কি, বন্ধুরা বলল আমাদের গ্রামের শেষে মা কালীর মন্দিরটা ওদের দেখতে যাওয়ার খুবই ইচ্ছে, তাই ওইদিকেই আর যাবো ভাবছি।
বাবুরা, তোমরা যেতে চাচ্ছ আমি বাধা দেব না। মন্দিরের পরিবেশটা মোটেই ভালো নয়। সন্ধে হলে চোর ডাকাত আর ভূত প্রেতের উপদ্রব রয়েছে। জানি আজকালকার ছোকরা তোমরা, এইসব কথা তোমাদের কাছে হাস্যকর, তাও বলছি সন্ধ্যের আগে তোমরা ফিরে এসো।
হ্যাঁ বাবা, আমরা সন্ধ্যের আগেই বাড়ি ফিরে আসব। বেরিয়ে পড়লাম তিন বন্ধু মিলে সেই পোড়া মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের সামনে আসার পর সমীরণ আর সুমন ভালো করে দেখতে থাকলো মন্দিরটার দিকে।
বাহ, খুব সুন্দর মন্দির বানিয়েছিল তো তোদের জমিদার।
সমীরণ সাবধান বলে ওকে পেছন থেকে টেনে নিলাম। পশ্চিমে সূর্য অস্ত গিয়ে আবার সন্ধে নামবে। চল এবার ফিরে যাই, জায়গাটা মোটেও ভালো নয় রে, আমার কোনো কিছুই ঠিক ভালো লাগছে না।
তুই না মিছিমিছি ভয় পাচ্ছিস বুঝলি। আরে আমরা তিনজন একসাথে থাকলে কোনো অনিষ্ট আমাদের হবে না। এসেছি যখন একটু অপেক্ষা করি না।
গাছের ডালে বসে একটা কালপেঁচা ডাক দিল। চারিদিক তখন অন্ধকার নেমে এসেছে। আমাদের সঙ্গে যা ঘটতে চলেছে তা জানলে কি আমরা সেখানে থাকতাম? হঠাৎ শুনতে পেলাম সেই ঘণ্টা বাজার শব্দ।
আমরা তিনজন একে অপরের মুখে দিকে তাকালাম। সবার কানে শব্দটা পৌঁছেছে। আমরা সাহস করে মন্দিরের আরও সামনে গেলাম। শব্দটা আরও একটু স্পষ্ট হলো।
এই চল তো মন্দিরের পেছনটা একবার দেখে আসি।
ওদের কিছু বলতে যাব, ফোনটা বেজে উঠল। বাবা কল করেছে। ফোনটা তুলেই বাবা জিজ্ঞেস করলো আমরা কোথায় আছি। কোথায় আছি বলা মাত্রই বাবা এখনই ওখান থেকে ফেরার আদেশ দিলেন। এই সমীরণ, চল চল, বাবা এখনই এখান থেকে ফেরার আদেশ দিলেন।
তুই কি কুসংস্কারে বিশ্বাস করিস? শহরে থেকেও তোর মাথাটা এখনো কুসংস্কারে আচ্ছন্ন। আর কথা না বলে চল তো মন্দিরের পেছনটা একবার ঘুরে দেখি।
হ্যাঁ হ্যাঁ চল, কে জানে ভগবান বুঝি আমাদের ভাগ্যে সোনার কালীর মূর্তি রেখেছেন।
সমীরণ ও সুমন ওরা খুবই সাহসী ছেলে। ওদের ভয় দেখানো বা কুসংস্কারে আবরণ দিয়ে ঢেকে রাখা অসম্ভব। অগত্যা আমাকে ওদের সাথে যেতে হবে। মন্দিরের পেছনে যাওয়া মাত্র দেখলাম একটা সাদা কাপড় পরা মূর্তি দাঁড়িয়ে রয়েছে মন্দিরের পেছনে সুড়ঙ্গের মুখের সামনে। আমি ভয় পেয়ে ভূত ভূত!
আরে তুই শান্ত হ, ওটা ভূত নয়, দেখতে পাচ্ছিস না তামাকে ধোঁয়া উঠছে?
তামাকটা টেনে লোকটা ঢুকে পড়ল সুড়ঙ্গ দিয়ে। লোকটার পিছু পিছু সমীরণও ঢুকে পড়ল সুড়ঙ্গের ভেতরে, সাথে আমরাও। অন্ধকার সুড়ঙ্গের ভেতর দিয়ে গিয়ে আমরা যা দেখলাম, সেই সাদা মূর্তিটা গিয়ে দাঁড়ালো একটা যজ্ঞের পাশে। আশেপাশে আরও অনেক লোক দাঁড়িয়ে রয়েছে। চারিপাশে ছড়িয়ে রয়েছে কঙ্কালের হাড় ও মুন্ড। আর যিনি যজ্ঞ করছেন, আমার চিনতে ভুল হলো না, ওটা জমিদার উদয়নারায়ণ। সেই ছোটবেলায় দেখলেও আমার চিনতে একটুও অসুবিধে হলো না। জমিদার নিখোঁজ হয়নি, উনি হয়েছেন এক তান্ত্রিক। কিন্তু এ কি, যজ্ঞের পাশে বলিকাঠে মাথা দিয়ে রেখেছে হরেন মাঝির ছেলে না ওটা? এই তো কিছুদিন আগের খবর, নদীতে মাছ ধরতে গিয়ে আর বাড়ি ফেরেনি হরেন মাঝির ছেলে। সবাই ভেবেছিল সে নদীতে তলিয়ে গিয়েছে, কিন্তু না, জমিদার তাকে তুলে নিয়ে এসেছে নরবলি দেবে বলে। বিপদ বুঝে আমরা ঠিক করলাম এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে গ্রামে খবর দেব। কিন্তু তার হলো না।
কিসে একটা পা লেগে সুমন পড়ল মাটির ওপরে। একটা মাটির কলসি গড়িয়ে পড়ল। সাথে সাথে কয়েকজন লোক ঘিরে দাঁড়ালো আমাদের চারিদিকে।
কোথায় যাবে বন্ধুরা? এসেছে যখন মায়ের পুজো দেখবেন।
লোকগুলো নির্মমভাবে টানতে টানতে আমাদের নিয়ে গেল যজ্ঞের সামনে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
জোর করে বসিয়ে দিল আমাদের হাঁড়ি কাঠে। বাঁচাও বা বাঁচাও! কিন্তু কে বাঁচাবে আমাদের এই নির্জন জায়গায়? বাঁচার জন্য আমরা ছটফট করতে থাকলাম। অত্যাচারী জমিদার লাল লাল চোখ করে আমাদের দিকে তাকিয়ে করে হাসতে লাগল আর যজ্ঞের মন্ত্র উচ্চারণ করতে থাকল। আমরা তিন বন্ধু বুঝলাম বাঁচবার কোনো উপায় নেই। আমরা বিস্ফোরিত চোখে তাকিয়ে আছি যজ্ঞের দিকে। 2 ঘন্টা ধরে চলল মায়ের পুজো। পুজো শেষ করে জমিদার উঠে দাঁড়ালো আমাদের নরবলি দেবে বলে। গলায় লাল জবা, চোখ দুটো লাল টকটক করছে, তাকানো যায় না তার দিকে। খড়গ হাতে এগিয়ে আসছে আমাদের দিকে। একই রকম অট্টহাসি দিয়ে চলেছে অনর্গল। আমরা সবাই বাঁচাও বাঁচাও চিৎকার করতে থাকলাম। এমন সময় দেখতে পেলাম সুড়ঙ্গের অন্ধকার ঠেলে কারা যেন লাঠি হাতে এগিয়ে আসছে দলে দলে। আমরা মুখ তুলে সেদিকে তাকালাম। দেখলাম আমার বাবা আর গ্রামের লোক সবাই মিলে ধরল জমিদার ও তার সহকর্মীদের। পরদিন সকালে তাদের তুলে দেওয়া হলো পুলিশের হাতে। গ্রামের লোক ঠিক করলো মন্দিরটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার, মন্দিরের পেছনের সুড়ঙ্গকে চিরতরে বন্ধ করে দেওয়ার। মন্দির সংস্কার হলো আর শুরু হলো মায়ের পুজোর। বন্ধুরাও সুরক্ষিতভাবে ফিরল তাদের বাড়ি। এ যাত্রায় মা কালীর দোহায় রেহাই পেলাম। জয় মা কালী, জয় মা কালী।